এটা মুগুরটাকে দেখাও না একটু, এত বড়, আর লাঠিটা এত বড়। এখন এটা দিয়ে এখন ঘাটা হচ্ছে।
ঘাঁটা হচ্ছে।
এর ভিতরে রসুনও দিয়েছে বলো, রসুন, বেগুন, টমটম,
হুম। টমটম, পেঁয়াজ, আম।
পেঁয়াজ, আম, সব কিছু দিয়ে ঘাটা হচ্ছে। এটা হচ্ছে মাটির পাত্র। এটা ভাত দিয়ে খেতে হবে তো দিদি?
হুম।
এটা ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। দেখে রাহুল এদিক তাকাও, নতুন নতুন রেসিপি হচ্ছে।
হুম।
এটা কি তোমার এই সাউথ ইন্ডিয়ানের রেসিপি দিদি? হ্যাঁ, তোমাদের এই দিকে এইরকম খায়?
হ্যাঁ। হ্যাঁ, আমি এরকম শাককে এরকম সিদ্ধ করে এরকম করে ঘেঁটে খাই।
আচ্ছা।
শাকটাকে হয়তো একটু ডাল দিয়ে সিদ্ধ করলাম।
হুম।
হ্যাঁ, সিদ্ধ করে এরকম ঘেঁটে ডাল, শাকটা পুরো ডালের মতো হয়ে যাবে।
হ্যাঁ।
ও মেয়ে ভালোবাসে ওরকম করে খেতে, আমারও ভালো লাগে। সেদিন কাবিয়ার মা দিয়েছিল আমাকে, বেশ ভালো টেস্ট হয়েছিল। কাঁচা লঙ্কা দিয়েছি, আচ্ছা শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
ও, এটা আবার ফোড়ন দিয়ে নাড়িয়ে একটু ঝোলটা মানে রসটা শুকিয়ে যাবে।
শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে একটু ফুটিয়ে নেবো, বেশি ঝোল শুকনো করবো না, ডালের মতো থাকবে।
আচ্ছা, আর এটা তারপরে ভাত দিয়ে মেখে খেতে হবে। এটা রুটি দিয়েও খায়?
রুটি দিয়েও খাওয়া হয়।
আচ্ছা, নতুন রেসিপি নতুনভাবে খাওয়া হবে আজকে। রুটি দিয়েও তুমি খেতে পারবে আর ভাত দিয়েও খেতে পারবে, কিন্তু দেখতে মনে হচ্ছে খুব টেস্টি হবে। আবার একটু
টক টক।
টক টক হবে। আর হচ্ছে কড়াইতে এখন
কি কি
কি লঙ্কা দিয়ে ফোড়নি দেওয়া হবে, আর একটু ড্রাই হবে।
তুমি তো জল নিয়ে গেছো তো,
হ্যালো,
মাথাতে জল ঢেলেছো না?
আর রেসিপি হচ্ছে ডিমের ঝোল,
শাক ভাজা।
শাক ভাজা, এই ফোকাস নিচ্ছে না, শাক ভাজা, আর হচ্ছে এখানে চাটনি ছিল সকালে খাওয়া হয়েছে তোমার ইডলি,
বাথরুমে থাকতে পারো না
ইডলি ধোসা দুটোই খাওয়া রান্না হয়েছে রেসিপি। এখন সুন্দর করে শুকনো লঙ্কা ফোড়নিতে দেওয়া হয়েছে।
আর দেবো শুকনো লঙ্কার ফোড়ন,
ওই তোমার ইচ্ছা, আমার তো চারটে হলেই হয়ে যাবে। আর দিদি খানিকটা কি দিল, ও সর্ষে দিয়েছে।
কাঁচা লঙ্কা কামড়ে খাবে। সর্ষে, সর্ষে। শুকনো লঙ্কা খাও?
হ্যাঁ, শুকনো লঙ্কা আগে প্রচুর খেতাম, তারপরে খাওয়া কমিয়ে দিয়েছি, খুব বুক জ্বালা করতো, তারপরে কমিয়ে দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কা আর কি খাই।
হ্যাঁ,
এটা দেওয়া হবে বেগুনটা।
একটু হিং দিলাম। হ্যাঁ, কারি পাতা।
হ্যাঁ, এটা হিং দিয়েছো, এটা কারি পাতা দেওয়া হবে।
এই দেখো সুন্দর করে হচ্ছে কারি পাতা দেওয়ার হাঁড়িটা দেখো, একদম ছোট হাঁড়ি, ঠিক আছে? বিশাল বড় একটা হাঁড়ি, আমরা অনেক লোকজন আছি। হয়ে গেছে, এখন এটা ঢেলে দেওয়া হবে। এটা ঢেলে দেওয়া হবে তো দিদি?
হুম হুম হুম।
দেবে।
হ্যাঁ,
কড়াইটা সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ঢেলে দেওয়া হবে এটায়।
চল।
এরা কতটা সেই চাটনি টাইপের হবে তো।
হ্যাঁ
ওই সেদিনকে ওই ইয়ের কাবিয়ার মা এরমই করবে বললো না?
এবার দিদি এটাকে নেড়ে দেবে।
হ্যাঁ।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ও এখন একটাকে নেড়ে নেড়ে একটু ঝোলটা একটু শুকাবে।
কাঠের খুন্তিটা
রেসিপি
পাকা চলেনি, সব একবার হাঁচি করতে হবে।
কমপ্লিট রেসিপি।
নুন দি, নুন কম আছে।